mohorrom এর দশ তারিখ আমরা প্রথম যে আমলগুলো করব, প্রথম যে আমলটা আমরা করব সেটা হচ্ছে আমরা রোজা রাখব। কি করব? রোজা। কারণ পবিত্র রমজান মাসের পরে নফল রোজার ক্ষেত্রে, নফল রোজা রাখার ক্ষেত্রে যেই মাসের গুরুত্ব সবচেয়ে বেশি, ওই মাসটা হচ্ছে পবিত্র mohorrom মাস। সুবহানাল্লাহ। সহিহ মুসলিমের হাদিস, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আফদালুস সিয়ামি বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। হযরতে আবু হুরায়রা বলেন, আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, পবিত্র রমজান মাসের পরে আল্লাহর কাছে সবচেয়ে দামি রোজা হলো mohorrom মাসের রোজা। সুবহানাল্লাহ। পবিত্র মাহে রমজানের পরে নফল রোজা রাখার ক্ষেত্রে আল্লাহর কাছে সবচেয়ে ফজিলতপূর্ণ মাস হচ্ছে mohorrom মাস। এই মাসে যেই নফল রোজা রাখে আল্লাহ পাক তার উপরে খুশি হয়ে যান, বলে সুবহানাল্লাহ। অবাক হবেন, রমজান মাসের রোজা রাখার আগে, রমজান মাসের রোজা ফরজ হওয়ার আগে যেই রোজাটি ফরজ ছিল সেটা হচ্ছে মুহররমের আশুরার রোজা। রমজানের রোজার ফরজের আগে আশুরার রোজা উম্মতের উপরে ফরজ ছিল। সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিস, সহিহ আল বুখারী দুই হাজার এক নম্বর হাদিস। আল্লাহর হাবিবের স্ত্রী আমাদের আম্মা জান হযরত আয়েশা বলেন, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আমারা বিসিয়ামি ইয়াউমি ashura কানা ফালাম্মা ফুরিদা রমাদান কানা মান শাআ সাম ওয়া মান শাআ আফতার। আম্মা জান আয়েশা বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়তের মধ্যে প্রথমত ফরজ ছিল আশুরার রোজা। যখন আল্লাহ পাক রমজানের রোজাকে ফরজ করে দিলেন, তখন আল্লাহর হাবিব আমাদেরকে ডেকে ডেকে বললেন, আমার উম্মতেরা শোনো, এতদিন পর্যন্ত তোমাদের উপরে আশুরার রোজা ফরজ ছিল, এখন যার ইচ্ছা আশুরার রোজা রাখবে, আবার যার ইচ্ছা আশুরার রোজা তোমরা ছেড়ে দিতে পারো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার স্ত্রী হযরত আয়েশা বলেন, রমজানের রোজা ফরজ হওয়ার আগে রোজা ফরজ ছিল আশুরার রোজা। যখন রমজানের রোজা ফরজ হলো, আল্লাহর হাবিব বললেন, আমার উম্মতেরা শোনো, এতদিন পর্যন্ত তোমরা আশুরার রোজা রেখেছ, এখন যেহেতু রমজানের রোজা ফরজ হয়েছে, তোমাদের যাদের ইচ্ছা তোমরা আশুরার রোজা রাখবে এবং যাদের ইচ্ছা তোমরা আশুরার রোজা ছেড়ে দিতে পারো। কারণ এই রোজাটি হচ্ছে নফল রোজা। কি রোজা? নফল রোজা। কিন্তু অবাক হবেন, নফল রোজা হলেও ইহুদিরা পর্যন্ত সারা বছরের মধ্যে যে দিনটায় রোজা রাখে সেই রোজা হলো মুহররমের দশ তারিখ।
সহিহ আল বুখারীর দুই হাজার চার নম্বর হাদিস, হযরতে আব্দুল্লাহ ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত। আমার প্রিয় ভাইয়ের, আল্লাহর হাবিবের সাহাবী হযরতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, কদিমান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আল মাদিনা, আল্লাহর হাবিব যখন মক্কাতুল মুকাররমা থেকে হিজরত করে মাদিনাতুল মুনাওয়ারা আসলেন, ফারাআল ইয়াহুদা তাসুমু ইয়াউমা ashura, তখন আল্লাহর হাবিব দেখলেন ইহুদিরা ashura রোজা রাখতেছে। আল্লাহর হাবিব তাদেরকে ডেকে ডেকে জিজ্ঞাসা করলেন, ফাকালা মা হাযা, ও ইহুদিরা এটা কি, তোমরা কিসের রোজা রাখো? ইহুদিরা আল্লাহর হাবিবকে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হাযা ইয়াউমুন সালেহ, এটা হচ্ছে একটা পবিত্র দিন। mohorrom এর দশ তারিখ এটা আমাদের জন্য একটা পবিত্র দিন, বিশেষ দিন। কারণ হলো হাযা ইয়াউমুন নাজ্জাল্লাহু বানি ইসরাঈলা মিন আদুবিহিম, এই দিন আল্লাহ পাক বানি ইসরাইলকে অর্থাৎ হযরত মূসা আলাইহিস সালামের গোটা উম্মতকে আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনের আযাব থেকে মুক্তি দান করেছেন এই mohorrom এর দশ তারিখ। এই জন্য আমরা রোজা রাখি। আর এই দিনে রোজা রাখার ব্যাপারে ফাসামাহু মূসা, মূসা আলাইহিস সালাম নিজের রোজা রেখেছেন এই দিনে এবং আমাদেরকে রোজা রাখার জন্য আদেশ করেছেন। আল্লাহর হাবিব ইহুদিদের এই কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বলো কি, ফাআনা আহাক্কু বিমূসা মিনকুম, তোমরা যদি মূসা আলাইহিস সালামের ফেরাউন থেকে মুক্তির খুশিতে রোজা রাখতে পারো, তাহলে তো এই রোজার ব্যাপারে আমরা আরো বেশি হকদার। কারণ মূসা যে আল্লাহর দাওয়াত দিয়েছে, আমি সেই আল্লাহর দাওয়াত তোমাদেরকে দিচ্ছি। তাহলে আমি আমার উম্মতকে আদেশ করে যাচ্ছি, আমার উম্মতেরা যেন কিয়ামত পর্যন্ত এই আশুরার দিনে রোজা রাখে। বলে সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, সম্মানিত উপস্থিতি, আশুরার রোজাকে আল্লাহ রসুল এত গুরুত্ব দিতেন, আল্লাহ রসুল জীবনে চারটা জিনিস কখনো ছাড়তেন না। কতটি? চারটি। হযরতে হাফসা, আমাদের আরেকজন আম্মা জান, আল্লাহর হাবিবের স্ত্রী, তিনি বলেন, লাম ইয়াকুন ইয়াদাহুন্না ইয়াদাহুন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার জীবনে চারটা জিনিস কখনো ছাড়তেন না। প্রথম হলো সিয়ামা ইয়াউমি ashura, আল্লাহ রসুল ওনার জীবনে কখনো আশুরার রোজা ছাড়েন নাই। জীবনে একবার আশুরার রোজা পেয়েছেন, আমার রসুল আশুরার রোজা রেখেছেন। বলি সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বারে আল্লাহ রসুল যেই জিনিসটা ছাড়তেন না কখনো, সেটা হলো ওয়াল ashura, জিলহজ মাসের প্রথম নয় দিনের রোজা আল্লাহ রসুল তার জিন্দিগিতে কখনো ছাড়েন নাই।
তৃতীয় নাম্বার হলো ওয়াসালাসাতা আইয়ামিন মিন কুল্লি শাহর, প্রত্যেক মাসের তিনটা রোজা, আইয়ামে বিদের তিনটা রোজা আল্লাহ রসুল কখনো ছাড়তেন না। আর চতুর্থ নাম্বারে আল্লাহর রসুল ওনার জিন্দিগিতে যে জিনিসটা ছাড়তেন না সেটা হলো ওয়ারাকাতাইন ওয়ারাকাতাইন ক্বাবলাল গাদাত, ফজরের দুই রাকাত সুন্নাত। আল্লাহর হাবিব বলেছেন রাকাতাল ফাজরি খায়রুম মিনাদ দুনিয়া মা ফিহা, এই দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব কিছুর চাইতে আল্লাহর কাছে ফজরের দুই রাকাত সুন্নতের মর্যাদা অনেক বেশি। সুবহানাল্লাহ। এই দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে, যত সম্পদ, যত সোনা, যত রূপা, যত টাকা পয়সা আছে, সব কিছুর চাইতে আল্লাহর কাছে ফজরের দুই রাকাত সুন্নতের মর্যাদা অনেক বেশি। বলি সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, আপনি আমি যদি আমরা যদি এই আশুরার রোজা রাখি, আল্লাহ তাআলা আমাদের উপরে এত খুশি হবেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পূর্বের জীবনের এক বছরের গুনাহ তিনি ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়ের, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেছেন, সিয়ামু ইয়াউমি ashura ইন্নী আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা। আমি আশা রাখি আমার উম্মত যদি আশুরার রোজা রাখে, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের পূর্বের একটি বছরের গুনাহ খাতা ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা সাহাবায়ে কেরাম ছিল, তারা একদিন আল্লাহ রসুলকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আইয়ু শাহরিন তা'মুরুনি বা'দা রমাদান আন আসুম। হে রাসূল, আমি যদি রমজানের পরে কোন মাসে রোজা রাখতে চাই তাহলে আমি কোন দিন রোজা রাখব? আমার প্রিয় ভাইয়ের, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের এই প্রশ্নের শুনে জবাব দিলেন। আল্লাহর হাবিব সেই সাহাবীকে ডাক দিয়ে বললেন, রো আমার সাহাবী, ইন কুনতা সাইমান বাদা রমাদান, যদি তুমি রমজানের পরে কোন মাসে রোজা রাখতে চাও তাহলে আমি তোমাকে আদেশ করছি ফাসুমিল mohorrom, তুমি অধিক পরিমাণে mohorrom মাসে রোজা রাখো। সুবহানাল্লাহ। কারণ হলো ফিহি ইয়াউমুন তাবাল্লাহি ফিহি আলা কওম, এই দিনে, এই মাসের মধ্যে এমন একটি দিন রয়েছে যেই দিনে আল্লাহ পাক তার পূর্বের এই দিনে আল্লাহ পাক পূর্বের অসংখ্য জাতির গুনাহ খাতা ক্ষমা করে দিয়েছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে বলেন, ওয়াতুবু ফিহি আলা কওমিন আখারিন, কিয়ামত পর্যন্ত যদি উম্মতেরা আশুরার দিনে রোজা রাখে এবং তওবা করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের তওবা কবুল করবেন এবং তাদের রোজার উসিলায় জিন্দেগীর গুনাহ খাতা ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। তবে আমরা রোজা রাখবো, আমাদের মা বোনেরা রোজা রাখবে আশুরার। তবে রোজা রাখার ক্ষেত্রে আল্লাহ রসুলের নির্দেশ হচ্ছে সুমু আত্তাসি ওয়াল আশির ওয়া খালিফুল ইয়াহুদ। যেহেতু এই আশুরার দিনে ইহুদিরা রোজা রাখে শুধুমাত্র দশ তারিখে, আমার উম্মতেরা তোমরা যখন রোজা রাখবা তাহলে তোমরা দুটা দিনে রোজা রাখবা। আশুরার রোজা ইহুদিদের মতো একদিন না রেখে তোমরা দুই দিন রোজা রাখবা। সেটা হচ্ছে সুমু আত্তাসি ওয়াল আশির, তোমরা mohorrom এর নয় তারিখ এবং দশ তারিখ রোজা রাখো। যদি সম্ভব না হয় নয় তারিখ এবং দশ তারিখ যদি রোজা রাখা সম্ভব না হয় তাহলে দশ তারিখকে ঠিক রেখে এগারো তারিখ আমরা রাখতে পারি, নয় দশ অথবা দশ এগারো। তবে উত্তম হচ্ছে mohorrom এর নয় এবং দশ তারিখে রোজা রাখা। যদি আপনি আমি আমরা যদি এই mohorrom এর গুরুত্ব দিয়ে নয় তারিখ এবং দশ তারিখ রোজা রাখতে পারি, বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পূর্বের এক বছরের গুনাহ খাতা ক্ষমা করে দিবেন। বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, বলি আল্লাহুম্মা আমিন।